অনেক মানুষ আছে পরিবারকে মূল্যায়ন করে না, অনেক মানুষ আছে পরিবারকে মূল্যায়ন করা বুঝে না। পরিবার বলতে কি? বাবা মা, ছেলে মেয়ে, স্বামী, এটি হচ্ছে আপনার মেন পরিবার। নিজের বাবা মা, নিজের স্বামী আর হচ্ছে সন্তান, এটা হচ্ছে আপনার মেন পরিবার। অনেক মানুষ আছে দেখবেন বলে, স্বামী ছেড়ে দিলে কি হবে, আরেকটা স্বামী ধরবো, সে আমাকে অনেক ভালোবাসবে। সন্তান ছেড়ে চলে যাব, আরেকটা সন্তান আসবে, সেই সন্তান আমাকে অনেক ভালোবাসবে। আচ্ছা, একটা জিনিস চিন্তা করে দেখেন তো, আপনি সবকিছু ছেড়ে যখন চলে যাবেন, আপনার কাছে মনে হয় যে আমি চলে যাব, আপনার কি মনে হয় আপনি এদেরকে ছাড়া থাকতে পারবেন? যেখানে আপনি পনেরো বছর এদের সাথে ছিলেন। সবসময় একটা কথা মনে রাখবেন, কোনো জিনিস সহজে ভোলা যায় না। আর সেটা হচ্ছে কি জানেন? সেটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক। আপনি চাইলেও এটা ভুলতে পারবেন না, চাইলেও পারবেন না। আপনি যদি মনে করেন আপনার বাবা মাকে একদম চিরতরে ভুলে যাবেন, এটা কোনোদিনই সম্ভব না। আপনি যদি মনে করেন আপনার স্বামীকে চিরতরে ভুলে একদম মনের থেকে বের করে দিবেন, এটা কোনোদিনই সম্ভব না। আপনি যদি মনে করেন আপনার সন্তানকে মন থেকে বের করে দিবেন, এটা কোনোদিনই সম্ভব না। যে মানুষ সম্পর্কের বা সম্পর্ক এটাকে মূল্যায়ন করতে না জানে, তার মতো বোকা আর গাধা এই পৃথিবীতে আর দ্বিতীয়টা নাই। তাই সময় থাকতে সম্পর্কের মূল্যায়ন করা শিখবেন আর সম্পর্কের মূল্যায়ন যথাসময় দিবেন, সময় থাকতে দিবেন। সম্পর্ক জিনিসটা এরকম, এটা কখনো ভেঙে ফেলানো যায় না, এটা কখনো ছেড়ে থাকাও যায় না। আপনি রাগ করতে পারবেন, অভিমান করতে পারবেন, কিন্তু সারা জীবন আপনি তাদেরকে ছাড়া বাঁচতেও পারবেন না, চলতেও পারবেন না। দেখবেন যে দম বন্ধ হয়ে আপনি মারা যাচ্ছেন, এরকম একটা সিচুয়েশন আপনার তৈরি হয়ে যাবে। সব থাকবে, টাকা পয়সা বাড়ি গাড়ি সব থাকবে, কিন্তু আপনি যাদের সাথে সম্পর্ক ছিল বিশ বছর পঁচিশ বছর, সেই মানুষগুলো আপনার ভিতরে পুরো পুরে আপনাকে খাবে।
আপনি ভালো থাকতে পারবেন না। ভালো আপনি তখনই থাকতে পারবেন যখন আপনি ওদের মাঝে ফিরে যাবেন, তখন আপনি ভালো থাকতে পারবেন।